আজকে পুরো রাশ একটা টাইম গেল, কেমন আন্ধার আন্ধার লাগে, ব্যাপারটা কি? লাইট বন্ধ রে ভাই।
কালকে নাকি ড্রেস নামাই দিছে, আপনার কই?
সবাই তো দিছে, কই রাখলাম? দেখো তো যে নিচে টেবিলের ওইখানে বা হচ্ছে গিয়ে যে ওই রুমে আছে নাকি, চেক রুমে। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমার্জন পেজ থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানেই আছেন একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। যদি সবকিছু ওকে থাকে তাহলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? সবাইকেই বলছি কথাটা। জানেন তো নোটিফিকেশন কারো কাছে যাচ্ছে না ফেসবুক থেকে, মানে কি যে শুরু হয়েছে জানি না। একটু সবাই যে যখন দেখবেন লাইভটা তখনই একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিবেন। আজকের দিনের লাস্ট লাইভ, ঢাকার বাইরের আসলে প্রোডাক্ট মানে অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছি অলরেডি। তো এখন মানে খুব প্যারার মধ্যে ছিলাম সবাই আপু, অনেক কাজের আজকে কাজ করেছি আমরা অনেক। তো যাক আলহামদুলিল্লাহ মোটামুটি তো ক্লিয়ার। যারা এখনো মেমো পান নাই তাদেরকে হচ্ছে গিয়ে লাস্ট একটা চান্স আছে, রাত্রের মধ্যেই মেমো টেমো দিয়ে একবারে মানে ভোরবেলা হচ্ছে গিয়ে একটা বুকিং দিয়ে দিব, চলে যাবে প্রোডাক্ট। তো এখন কথা হচ্ছে কি আপু, এত কষ্ট হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ বলে কথা না, বৃষ্টি বাদল ঝড় তুফান, মানে কত ধরনের আসলে প্রবলেম ফেস করতেছি সবাই। তা তো এরপরও যেহেতু আমি প্রোডাক্টগুলি আপনাদেরকে পাঠাচ্ছি, ঢাকায় থাকেন ঢাকার বাইরে থাকেন, আপনারা প্রোডাক্টটা না রিসিভ করেন, ঠিক আছে? রিটার্ন যেন না আসে। কারণ জানেন আপনারা এই যে বিশেষ করে হচ্ছে ঈদের আগ মুহূর্তে আপনারা যদি প্রোডাক্ট টোডাক্ট রিসিভ না করেন, এগুলি রিটার্ন আপু একবারে ঈদের পরে আসে, তার মধ্যে কত কত প্রোডাক্ট যে আপু হারায় যায় তার হুদিসও নাই। তো অনেকভাবে কিন্তু আপু ক্ষতিগ্রস্ত হই আমরা এই ঈদের সময়টা। তো এই কারণে বারবার করে একই কথা বলি, আহ সবকিছু মেনটেন করে মানে পাঠাই তো দিচ্ছি আপনাদের প্রোডাক্টগুলি, তো সবাই প্লিজ রিসিভ করে নিয়েন। হ্যাঁ, একটু কষ্ট করে ঢাকা ঢাকার বাইরের সব আপুরা এই প্রোডাক্টগুলি একটু রিসিভ করে নিয়েন। চলেন দেখি কয়েকটা কমেন্ট পড়ি, তারপরে হচ্ছে গিয়ে আমরা প্রোডাক্ট দেখাই। হানিফুল ইসলাম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। তারপরে হচ্ছে গিয়ে উর্মি তুহিন আইডি থেকে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। মায়মুনা মনি আপু জয়েন হয়ে গিয়েছে আলোর পথ আইডি থেকে, ভালো আছি।
ভালো আছি, কিন্তু শরীরটা ভালো লাগতেছে না, আসলে অনেক বেশি উইক হয়ে গেছি। সে খাবো খাবো করে এখন পর্যন্ত সকাল দুপুর রেড টোটালি খাবার তো হয়ই নাই, আমার হচ্ছে সন্ধ্যার নাস্তাটা পর্যন্ত এখন পর্যন্ত করা হয় নাই। মানে একটার পর একটা একটার পর একটা কাজ চলেই আসতেছে, এগুলি করতে করতে আজকে সারাদিন এখন পর্যন্ত আমি মনে হয় আ ঘুম থেকে ওঠার পর থেকে আমি এখন পর্যন্ত স্টিল না কোনো পানি পর্যন্ত খাইনি। লাইভ শেষ করব, তারপরে দৌড়ায় বাসায় গিয়ে একটু আগে শুয়ে নিব, খুব টায়ার্ড লাগতেছে, তারপরে খাবো যা খাওয়ার। একটু আপুরা বলবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়েক্ট শেয়ার দিয়ে দিয়েন। হ্যাঁ নাইট নার আপু ওয়ালাইকুম আসসালাম। কালকে ডিসকাউন্ট লাইভ করবে কালকে? হ্যাঁ আপু। তারপরে মিসমি মিম্পু ওয়ালাইকুম আসসালাম, এমডি রাইদ আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম, thank you so much join হওয়ার জন্য। মাহফুজুর রহমান আপু হাই, কি খবর? আহ তারপর হচ্ছে মিতা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি তো মরে বেঁচে আসছি। কেন আপু কি হইলো? কোহিনুর আক্তার আপু active, thank you so much. তারপর যে রায়না হাসান আইডি থেকে ভালো আছি, তারপর রোকেয়া মনি আইডি থেকে ভালো আছি আপু। আফরিন খুশি আপু thank you so much join হওয়ার জন্য, সব ঠিক আছে ওকে। আমি তাহলে স্টার্ট করে দিই, একটু ফাস্ট করে মানে সব দেখিয়ে শেষ করে দেবো। হ্যাঁ আপনাদের যাদের যেটা নেওয়ার নিয়ে নিন। আপু আমার পরা ড্রেসটা মানে সেই কবে অর্ডার দিয়েছি আপু, এই এই যে এখন আজকে আসলো আপু। হ্যাঁ তো শেষ মুহূর্তে যেহেতু এসেছে, যাদের যাদের নেওয়ার নিয়ে নিয়েন আপু, কি করবেন আহ মানে অর্ডার করে ফেলেন আপু। যাদের অর্ডার ছিল অনেক আপুদেরকে তো না করে দিয়েছি, একবারে শেষ মুহূর্তে আসছে। আমি তো মনে করছিলাম ঈদের আগে মনে এটা আসবেই না। আচ্ছা আপু আমার অর্ডারটা অর্ডারগুলো কনফার্ম করতে বলো। তিন জুই হোসেন, আচ্ছা ভালো কথা, মানে আমিও এই জিনিসটা আপু মানে বলবো করে ভুলেই গেছি মডারেটরকে। আচ্ছা একটা কাজ করো তো, ওই যে ইয়ার যা বৃষ্টিরে বলবা যে আপু কালকে রাত্রে মনে হয় একজনের পার্সেলের কথা বলছে, তো ওইটা মানে ওই পার্সেলটা কই? হ্যাঁ উনি কিন্তু লাইভের মধ্যে কমেন্ট করছে। হ্যাঁ আর এছাড়া হচ্ছে আমি যে ইয়াতেও দিয়ে দিছি, কোয়ারিসেও দিয়ে দিছি, ঠিক আছে। মানে ওনারা এখন পর্যন্ত মনে হয় মেমো দেয় নাই, দেখো তো স্প্যাম হয়ে গেল নাকি আবার মেসেজটা। আচ্ছা মারিয়া আক্তার আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে। এমনিতেই হচ্ছে গিয়ে এই নেট টেট এটা ওইটা কাজের প্রেসারে আপু বাঁচি না, তার মধ্যে হচ্ছে গিয়ে কিছু কিছু আইডি কিছু কিছু তোমরা আপুরা আসো না বলো তো আমরা রিপ্লাই দিই না, কিন্তু বিশ্বাস করবা মানে মেসেজ গুলি সই হয় না আমাদের কাছে, কোত্থেকে আমরা রিপ্লাই দিব, মানে কি হইতেছে না হইতেছে আমি একবারে কিচ্ছু বুঝতেছি না আপু।
আহ বুশরা আহমেদ তৃপ্তি আপু কি খবর, কেমন আছে? আমি মনে হয় আর এনার্জি পাইতেছি না আজকে। এটা আপু আমার পরা যে ড্রেসটা তোমার হাওয়াই মিঠাই টাইপের কালার, পুরো ড্রেসে প্রিন্ট করে সাইড প্যানেল করে দেওয়া আছে, নেক পোর্শনটাতে এভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক দেখো অনেকটা লং। হ্যাঁ, ড্রেসের লোয়ার পার্টে চমৎকার একটা প্রিন্ট প্যানেল টাইপের করে দেওয়া। এটা ব্যাক পার্ট, হাতাটা ফোর কোয়ার্টার হাতা, তবে ফুল হাতা যদি দিতে যাও সাইডে তো প্যানেল আছে, প্যানেলটা দিয়ে ডিজাইন টিজাইন করে নিবে, ফুল হাতা হয়ে যায়। একটু কষ্ট করে একটা করে রিয়েক্ট আর একটা করে শেয়ার করে দাও না প্লিজ, সব আপুদেরকে বলছি। এই ড্রেসটা আপু আহ এই ড্রেসটা আপু আমার, ওকে সমস্যা নাই, অর্ডার করে ফেলো। ওড়নার দুই পারে আপু কাজ করে দেওয়া আছে কাটওয়ার্ক সহ। এটা আপু সালোয়ারটা, সালোয়ারটা তুমি কটনের মধ্যে, এটা আপু একবারে সুতি কাপড়, কোনো মিক্সড নাই। হ্যাঁ, পরে বেশ আরাম পাবা। এই ড্রেসটা তোমাদেরকে দিচ্ছি কত টাকা? এক হাজার পঞ্চাশ টাকা। এটা এক হাজার পঞ্চাশ। এই ড্রেসটা কিন্তু স্টিল নাও আপু তোমার বারোশো পঞ্চাশ তেরোশো এরকম করে সেল করে, আমি কিন্তু তোমাদেরকে এক হাজার পঞ্চাশ করে দিচ্ছি। ইনবক্স করে দিও ভালো লাগলে। এটা আপু পার্পল কালার মধ্যে, এটা টোটাল কালার পাবা তিনটা, একটা আমি পরে আছি পিঙ্ক, দেন একটা পার্পল, আরেকটা আছে আপু অনিয়ন কালারের মধ্যে। যার কাছে যেই কালার ভালো লাগে ওটাই অর্ডার করে দিও। এটা না আপু নেক ডেকে নিলেও ভীষণ সুন্দর লাগে, কারণ ওনার দুই পারে তো কাজ আছে। এই সুরাইয়া আপু কি খবর, কেমন আছো? সালোয়ারটা আপু আড়াই গজের মধ্যে আছে, দেখো ফার্স্ট ফার্স্ট করে অর্ডারটা কনফার্ম করে দিও। রেখে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, আমার পরা ড্রেসটা আপু তোমার পিঙ্ক কালারের মধ্যে, আর এটা কিন্তু অনিয়ন কালারের মধ্যে। দুইটা আপু কাছাকাছি কালার তো অনেক সময় কিন্তু আমাদের ভুল হয়, তো তোমরা অবশ্যই এটা মেনশন করে দিবা যে আপুর পরা কালারটা নাকি অনিয়ন কালারটা। এভাবে দরকার পড়লে স্ক্রিনশট নাও, মার্ক করে দিবা কোন কালারটা নিতে চাচ্ছ, সেই সাথে আপু তোমরা একটু কালারটা মেনশন করে দিবা যে আপুর পরা কালারটা নাকি অনিয়ন কালারটা, তাহলে না আমাদের ভুল হবে না আপু। আর এই মুহূর্তে আপু ভুল করার আর সময় নাই, একবার ভুল করে ফেললে ওটা আর সংশোধন করে আমি দিতে পারবো না ঈদের আগে। এই কারণে সব ক্লিয়ার ক্লিয়ার করে আপু অর্ডারটা করবা, কেমন? এই যে দেখো ওড়নার দুই পারের কাজ, এটা আপু সালোয়ার। এগুলি ড্রেস কি আপু শুধু ঈদ টিদ বলে না, এগুলি ড্রেস হচ্ছে সবসময় তুমি এটা ক্যারি করতে পারবা, সুন্দর বুটিক্সের মধ্যে আছে। এক হাজার পঞ্চাশ টাকা আপু, হ্যাঁ পিওর সুতি কাপড়ের মধ্যে। দেন এই ড্রেসটা আপু দেখো, এটা না মনে হয় দুই তিন পিস করে আছে, চারটা কালার ছিল, এখন এই মুহূর্তে দুইটা কালার আমার কাছে এভেলেবেল আছে। একটা মনে হয় তিন পিস, একটা দুই পিস, কিন্তু কোনটা তিন পিস আর কোনটা দুই পিস এটা আমার মনে নাই। এই যে একটা লেমন কালার, একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। ড্রেসের লোয়ার পার্টটাতে এরকম চওড়া করে এমব্রয়ডারি গ্লিটার সিকোয়েন্স কাটওয়ার্ক করা আছে ডিপ ডিপ করে। দেন আবার ড্রেসটা একবারে লাক্সারি একটা কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, ফুল হাতা। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, যে আমার বডি ষাট প্লাস, লম্বাটা ছেচল্লিশ, সেই সাথে ওড়নার দুই পারও কাজ করে দেওয়া থাকবে গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক। ওড়নাটা না আপু ভেতরে একটা সেলফ স্ট্রাইপ টাইপের একটা সুন্দর সুতোর বুনন আছে, বোঝা যায় কিনা বা এভাবে। এই যে আপু দেখো একটা স্ট্রাইপ স্ট্রাইপ সুন্দর সুতোর বুনন, এটা কাছের থেকে সামনের থেকে বোঝা যায়। এটা আপু সালোয়ারটা, আড়াই গজ আছে, সালোয়ার কাপড়টাও সুন্দর। এই দুইটা কালারই নিছি, অনেক সুন্দর আপু, thank you so much. Rifat Chand আপু, হ্যাঁ অনেক ড্রেসই নিয়েছে মাশাআল্লাহ আপু। এটা আপু দেখো অল ওভার লুকটা, এটা লেমন কালারের মধ্যে আপু, যেহেতু ব্ল্যাক কালার সালোয়ারটা দিচ্ছে, মানে সালোয়ার কাপড়টা দিয়ে একটু ডিজাইন ডিজাইন করে নিও, দেখবা যে সুন্দর লাগবে, ঠিক আছে। এক হাজার পঞ্চাশের ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো, thank you, thank you so much. আচ্ছা এটা আপু আমাদের বারোশো বিশ মনে হয়েছিল, এটা নাকি তেরোশো কত জানি আমি ভুলে গেছি, এটা একবার টোটালি মাথায় আসতেছে না। যে আপু অর্ডার করবা দুই পিস আর তিন পিস এরকম করে আছে, আহ নয়শো সত্তরে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ফার্স্ট অর্ডার করে দিও, নয়শো সত্তরে আপু দিয়ে দিচ্ছি। এই শিমু আপু কি খবর, কেমন আছো? এটা আপু লেমন কালার, হ্যাঁ হয় দুই পিস বা তিন পিস আছে, আমি শিওর বলতে পারছি না। নয়শো সত্তর। এখন এটা যদি না পাও তাহলে আপু এই কালারটা নিয়ে নিও, হ্যাঁ পিঙ্ক কালার, আমি বলেছি না যেটা দুইটা কালার আছে, যে যেটা পাও সেটাই নিয়ে নিও। যে কোনো একটা কালার দুই পিস আর একটা কালার তিন পিস, মানে দুই কালার মিলে পাঁচটা ড্রেস আমার কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ ক্লিয়ার হয়ে যাবে। যদি ভালো লাগে নিয়ে নিও। আর এইগুলি ড্রেস কি কিছু ড্রেস আপু থাকে না ইচ্ছা মতো পরা যায়, তারপরে মনে হয় মন ভরে না, এরকম কিছু ড্রেস আছে না, এই ড্রেসটা না ওইরকম ফিল দেবে আপু, মানে খুব শান্তি। আসসালামু আলাইকুম আপু, দুইশো টাকা বিকাশ আহ করলে হবে কি আপু? ঢাকার বাহিরে হলে আমাদের অ্যাডভান্স করা লাগে দুইশো দশ টাকা, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে দেই। কিন্তু ঢাকায় যদি থাকেন তাহলে তো বিকাশ করতে হবে না, ঢাকায় তো আমরা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিই। এটা কার চাই অর্ডার করে দেন, প্রাইস নয়শো সত্তর। আপু এটা কিন্তু জিতবেন যারা নিবেন, এটা জিতবেন কিন্তু। এই ড্রেসটা আমার নিজেরও আছে, মেবি এইটাই আপু কম আছে, রেখে দিচ্ছি। দেন এই একটা ড্রেস, এটা হচ্ছে কি আপু বারুকের, হ্যাঁ এগুলি একবারে লাক্সারি প্যাকেজিং দিয়ে তারপরে আপনার কাছে এই ড্রেসটা যাবে। অনেক কোয়ালিটি ফুল আপু, বিশ্বাস করবেন বারুকের যে কোনো ড্রেস আপু তেরোশোর নিচে কেউ সেল, ইভেন তেরোশো টাকা তো সেল করে না, তেরোশো পঞ্চাশ সত্তর, মানে যার কাছে যেমন যে যেভাবে সেল করে। সেখানে আপু এটা আমরা মনে হয় আহ বারোশো সামথিং এ সেল করেছি, এটা জাস্ট আপু লস প্রাইসে দিয়ে দিচ্ছি এক হাজার টাকা। এটা বারুক, এটা ব্র্যান্ডেড একটা ড্রেস কিন্তু, প্রোডাক্ট কোয়ালিটিও খুব ভালো আপু, খুবই ভালো। আপনার হাতে পেলে নিজেরাও এই জিনিসটা বুঝতে পারবেন। হ্যাঁ এটার বডিতে কাপড় অনেক থাকবে, ব্যাক পার্ট ফুল হাতা দিতে পারবেন, ফুল হাতা না হলে এই যে সাইডে প্যানেল আছে ডিজাইন করে নিতে পারবেন। এই গেল আপু জামাটা, আর এই যে এটা ওড়নাটা, এগুলিও মনে হয় তিন চার পিস করে আছে, অনেক বেশি করে কিন্তু আপু এভেলেবেল নাই। হ্যাঁ ওড়নাটা জিগজ্যাগের মধ্যে জামদানি, তার ভেতরে আবার ডিজিটাল প্রিন্ট করা। আর এই যে আপু সালোয়ারটা, আড়াই গজের সালোয়ার কিন্তু পাচ্ছেন আপনারা। আর এই ড্রেসটা আমি আপনাদেরকে এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাড়াতাড়ি করে অর্ডার করবেন যদি ভালো লেগে থাকে। এটা আপু বারুক, আমি আবারও বলছি বারুক কিন্তু ব্র্যান্ডেড ড্রেস, এগুলি আপু কেউ এই দামে দিবে না, কারণ আপু এই দামে তো কেনাই হয় না, দিবে কোত্থেকে? আমি আপু জাস্ট টাকা তুলতেছি, ক্যাশ করতেছি আপু, এছাড়া কোনো কিছু না। হ্যাঁ লাভ তো নাই, বরঞ্চ লস।
জাস্ট লাভের লাভ এটা হইতেছে আমার টাকাটা ক্যাশ হয়ে যাবে যেই দামে দিয়েছে। আচ্ছা একটু আগে যে জলপাই কালারটা দেখাইছে ওটা যদি না পান এটা নিয়ে নিন, এটা ব্ল্যাক এর মধ্যে আছে। হুম, এই যে সাইড প্যানেলটা। আহ তোমার কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না মাশাআল্লাহ, thank you so much. Saima আপু কি খবর, কেমন আছো? এটা আবার স্লিভস এর পার্ট, আমার আসলে অনেক বেশি উইক লাগতেছে
সারাদিন
এই কারণ আমার একবার টোটালি জানো কথা বলতেও ইচ্ছা করতেছে না, দাঁড়ায় থাকতেও ইচ্ছা করতেছে না, মানে এত পরিমাণ ক্লান্ত লাগতেছে, মানে খুব খারাপ লাগতেছে।
সারাদিন না খেলে।
আজকে কি ডেলিভারি চার্জ ফ্রি অফার কি আছে? আজকে না আপু, ফ্রি ডেলিভারির অফারটা নাই আপু, ফ্রি ডেলিভারি অফার এই এই লাইভে ফ্রি ডেলিভারি অফার নাই, দুপুরে দিয়েছিলাম আমি, ঠিক আছে। দুপুরের লাইভে যদি একটা ড্রেসও নাও আর সাথে এ মানে সাথে যে কোনো লাইভে আরো কোনো কিছু যদি অ্যাড করো তাহলেও ফ্রি ডেলিভারি। দুপুরের লাইভে থেকে মিনিমাম একটা ড্রেস নিতে হবে, বাদ বাকি যেখান থেকে খুশি তুমি আরো অ্যাড করো ফ্রি ডেলিভারি পেয়ে যাবা, ঠিক আছে। এরকম অফারটা ছিল দুপুরের লাইভে, কিন্তু এই লাইভে তো কোনো ফ্রি ডেলিভারির অফার নাই আপু। এটা এক হাজার টাকা রেখে দিচ্ছি। দেন এই একটা ড্রেস আপু, এটাও শিফলি বোরিং এর কাজ করে দেওয়া আছে, তেরোশো বিশের একটা ড্রেস নাকি তেরোশো সত্তরের একটা ড্রেস। এটা এক পিস যে কোনো একজন আপু নিতে পারবেন। ড্রেসের লোয়ার পার্টে এরকম চিকেন কারি কাজ করা, কাটওয়ার্ক করে নেবেন। এটা উল্টা পাশের ফিনিশিং, ব্যাক পার্ট স্লিভসটা ফুল স্লিভস হবে, সুন্দর। এগুলি আপু মানে ইচ্ছা মতো রাফ টাফ চাইলে ইউজও করতে পারবেন, বাহিরে কোথাও পরে যেতে পারবেন। মানে অনেক অল্প প্রাইসে দিচ্ছি, কারণ এটা অফারে যাচ্ছে। তেরোশো বিশ বা তেরোশো সত্তর একটা ড্রেস এক হাজার পঞ্চাশে চলে যাবে। নেন, কে নিবেন এক পিস আপু। এটা জাম কালার, লাইভে যে কালারটা দেখতেছেন এক্সাক্ট এই কালার রেখে দিলাম। কাপড় আছে অনেক, আপনি কামিজ গোল জামা যেটা খুশি মেক করতে পারবেন। এটা আপু ব্ল্যাক এর সাথে কাঠালি টাইপের একটা কালারের সুন্দর প্রিন্ট করে দেওয়া, এই যে লোয়ার পার্টের কাজটা। আহ ঢাকার পরে অর্ডার কনফার্ম করার কতদিন পরে পার্সেল পাবো আপু? এখন তো আসলে বৃষ্টি বাদলের দিন, মানে চাইলেও হচ্ছে গিয়ে টাইম বলা যাচ্ছে না। এমনিতে আমাদের ঢাকার বাইরে এমনও হয়েছে যে আমরা আজকে মেমো দিয়েছি, কালকে দুপুরের আগেই প্রোডাক্ট পেয়ে গিয়েছে। আবার এমনও হয়েছে আপু যে চার দিন পাঁচ দিনেও প্রোডাক্ট পায় নাই। তো এটা আপু আসলে আমাদের হাত তো আপু নাই, আমরা তো প্রোডাক্ট পাঠাই দেই। এমনি সচরাচর আপু এক থেকে দুই দিনের মধ্যে ঢাকার বাইরের আপুরা হাতে প্রোডাক্ট পেয়ে যায় মেমো দেওয়ার পর থেকে। ধরেন যে আপনি আজকে অর্ডার করলেন, আপনাকে আজকে আমরা মেমো দিলাম, হ্যাঁ, তো ওই মেমো দেওয়ার পর থেকে আপু দুই এক দিনের মধ্যেই হাতে পেয়ে যায় প্রোডাক্ট। আর ধরেন আপনি আজকে অর্ডার দিলেন, আজকে মেমোটা আমি আপনাকে আজকে দিলাম না, আমি মেমো কালকে দিব, তো কালকে থেকে আপনি দুই দিন সময় ধরবেন, এভাবে করে আপু।
ঠিক আছে? আর এখন তো এমনিতে বৃষ্টি বাদল, একটু সময় লাগলেও লাগতে পারে, ঠিক আছে আপু? তবে ঈদের আগে সবাই প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। যদি কোনো কারণে ঈদের আগে আপু না পান বা আপনাকে মেমো দেওয়া হয়েছে, তিন দিন হয়ে গেছে, চার দিন হয়ে গেছে, এরকম যদি দেখেন অবশ্যই আমাদের অফিসের নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে? মেসেজে দরকার নেই, ডিরেক্ট আমাদের অফিসের নাম্বারে ফোন দিবেন, বা আমাদের বিকাশ যেই নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেই নাম্বারে খুশি ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন ম্যাম তো দিছে এরকম তিন দিন হয়েছে বা চার দিন হয়ে গেছে, এখন পর্যন্ত আমার কাছে পার্সেল আসে নাই, ডেলিভারি ম্যান কল দেয় না, এরকম জানাবেন। আমরা অবশ্যই ডেলিভারি মানে ম্যানের সাথে কথা বলবো, কুরিয়ার কোম্পানিতে যোগাযোগ করে আপনার পার্সেলটা যেন আপনার হাতে পৌঁছায় সেই ব্যবস্থা আমরা করব, ঠিক আছে? আচ্ছা, বাটিকের না আপু আমার কাছে তিনটা ড্রেস এসেছে আপনার মোমবাটিকের, তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে দিয়েন, ঠিক আছে আপু? এই যে দেখেন, হাতা ফুল হাতা দিতে পারবেন, এটা অর্গেন্ডি কটনের মধ্যে আছে, না এটা মনে হয় বেক্সি, সরি এটা বেক্সির মধ্যে আছে, আর আরেকটা অর্গেন্ডি কটনের মধ্যে আছে। এগুলি এগারোশো সত্তর করে পড়বে, হ্যাঁ এগারোশো সত্তর, এগুলি তেরোশো পঞ্চাশ, তেরোশোর নিচে কেউ সেল করবে না, বরঞ্চ উপরে সেল করবে, নিচে সেল করবে না। এটা আপু সালোয়ারটা বাটিক করা, এটা আপু স্লিভস এর পোর্শনটা, জামার বডিতেও কাপড় থাকবে অনেক, আর হচ্ছে গিয়ে ওড়নাটাও বেশ বড়, ওড়নাতে কিন্তু আঁচলের টার্সেল করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে ধরছি, একবারে মানে বলতে গেলে ফ্লোর টাচ করতেছে, এত পরিমাণ লম্বা কিন্তু আছে। হ্যাঁ, কাপড় ভরপুর, এগুলিতে কোনো টেনশনের কিছু নাই। এগারোশো সত্তর না, এগারোশো সত্তর, এটা পছন্দ হলে অর্ডার করে দিয়ে আপু। এই বাটিকটা কি আসলে আমাদের বেশ হিট হয়েছে আপু, এটা আমি মানে রানিং, এটা হচ্ছে কি আমার অর্ডার দেওয়াই থাকে, তো আলহামদুলিল্লাহ মানে অর্ডার দিয়ে রেখেছি আরো এক সপ্তাহ দশ দিন আগে। এই যে কিছু তো গত সপ্তাহে এসছিল, তো ওটা তো যাদের অর্ডার ছিল দিয়ে টিয়ে শেষ হলো, আবার অর্ডার দিছে, এই যে আজকে আসলো। চিন্তা করলাম যে আপুদেরকে দেখাই দিই, কারো যদি নেওয়ার হয় অর্ডার করতে পারবেন। এক্সট্রা স্লিভ, আবার হচ্ছে প্যান্টও আছে। বেসিক্যালি ড্রেসের ভেতর থেকে আপু স্লিভস বের হয়ে যায় জানেন, কিন্তু তারপরে এক্সট্রা স্লিভস দিয়ে দিয়েছে। কাপড়ের বললাম কোনো কমতি নাই আপু। এই ড্রেসগুলি যার পছন্দ হবে অর্ডার করবেন, এগারোশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। দেন এই একটা ড্রেস, এই যে এটা আপু আপনার অর্গেন্ডি কটনের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে মানে ইয়ার কি জানো তুলি বাটিক বলে এটাকে, ওকে, রং তুলি বাটিক। তো এটা আপনাদের, এটাও সেম এগারোশো সত্তর টাকায় দিচ্ছি। এটার ওড়নাটা আবার কোটার মধ্যে আছে, ওড়নার চারিপাশে এরকম টার্সেল ইয়া পাইপিং করে টার্সেল করা। এটার সালোয়ারটা সলিড থাকবে, হাতাটা আবার বাটিক করে দেওয়া থাকবে। এগুলির বডিতে আপনি আশি চুরাশি ইঞ্চির মতো অলমোস্ট বডিতে কাপড় পাবেন, লম্বাটা ছেচল্লিশ সাতচল্লিশ হয়। ওড়নাগুলিও অনেক বড় আপু, দামি বাটিক তো এগুলি, মানে কাপড়ের কোনো কমতি পাবেন না। আমি বললাম না, আমি যেই দামে সেল করতেছি এগুলি, এই দামে মানে কেউ দেয় না, কেউ না আপু।
ঠিক আছে? কেউ এই দামে দেয় না এইগুলি বাটিক। অলরেডি যারা নিয়েছে তারা তো জানেই, বা এরকম অনেকেই হয়তো বা দেখছেন আমার লাইফটা, আমি কিন্তু ভুল বলছি না, ভুল বললে কিন্তু নগদ অনেকেই ধরে বসতো। তো এই হচ্ছে গিয়ে কথা আপু, আলহামদুলিল্লাহ সবাই পেয়ে খুশি। আচ্ছা এই ড্রেসটা দেখেন, একটা আছে, যে কোনো একজন আপু নিতে পারবেন। অর্গেনজার মধ্যে মাল্টি কালার সুতার কাজ, গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক, পুরো ড্রেসের মধ্যে এরকম ছেটা ছেটা ওয়ার্ক করে দেওয়া আছে। আর লোয়ার পার্টেও এর এই যে ড্রেসের লোয়ার পার্টেও এরকম কাজ করে দেওয়া আছে, পুরো স্লিভস এর মধ্যে কাজ, অনেক সুন্দর। এটা একবার সফট অর্গেনজা শাইনি একটা ফেব্রিকের মধ্যে আছে। ওকে, জামাটা আনস্টিচ, জামার বডি থাকবে আপনার ষাটের মতো লম্বাটা সাতচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ। জামার সাথে সাথে ওড়নাটা সফট অর্গেনজার মধ্যে আছে, পুরো ওড়নার মধ্যে এরকম কাজ কাটওয়ার্ক করা, দুই পারেও ভেতরেও ইভেন আঁচল পোর্শনটা পর্যন্ত আপু কাজ করে দেওয়া আছে। প্যান্ট স্যান্টন পাবেন, হ্যাঁ ইন্ডিয়ান ড্রেসগুলিতেই কিন্তু স্যান্টন বা পাকিস্তানি অরিজিনালগুলিতেই স্যান্টন থাকে। এটার মধ্যে কিন্তু আপনারা স্যান্টনের প্যান্ট পাচ্ছেন, ইনার অ্যাটাচ করে দেওয়া আছে, ইনারটা বাটারি ক্রেপ ড্রেসের সাথে অ্যাড করা। জামা, ওড়না, প্যান্ট, ইনার টোটাল ফোর পিসের একটা কালেকশন। এই প্যাটার্নের ড্রেসগুলি মিনিমাম বাইশশো টাকায় আপু সেল হয়। আমি কিন্তু আপনাদেরকে একেবারে ফ্যাক্টরি লস প্রাইসে দিয়েছি। ফ্যাক্টরি তো আসলে লস প্রাইস আমাকে দিয়েছে, আমি নিজেও আমার থেকেও কোনো প্রফিট এই ড্রেসে কিন্তু রাখা হয়নি। আপনাদেরকে এই ড্রেসটা আমি দিয়েছি মাত্র মাত্র বারোশো নিরানব্বই টাকা। ঠিক শুনেছেন, তেরোশো টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কালারটা অনেক বেশি সুন্দর, ফোর পিসের কালেকশন। পছন্দ হলে অর্ডারটা কনফার্ম করে দিয়েন। এই একটা ড্রেস, এটাও কি যে সুন্দর, আর মানে কতগুলি আপু অর্ডার করেছিল আমি দিতে পারি নাই। আমি বারবার করে বলি যে আপু এগুলি লস প্রাইজের ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, আপনাদের বিচার আল্লাহ করবে। এত পরিমাণ কিছু কিছু মানুষ জ্বালাচ্ছেন বা শুধু শুধু অনর্থক হচ্ছে গিয়ে নিজেও নিচ্ছেন না, আরেকজনকেও নিতে দিচ্ছেন না, এই যে ঝামেলা করছেন, আপনাদের বিচার আল্লাহ করবে। ঠিক আছে, আমি কখনো এভাবে করে বলি না, কিন্তু একবার অতিষ্ঠ করে তুলেছে কিছু কিছু মানুষ। এই ড্রেসটা আমি কত মানুষকে দিতে পারি নাই, কি চিন্তা করে অর্ডার করে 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 হচ্ছে গিয়ে মানে বাসায় নাই, আমি তো কি আমি তো হচ্ছে গিয়ে গ্রাম গ্রামে চলে আসছি, এখানে আসছি, ওখানে আসছি, এইগুলি এটা কোন ধরনের কথা? তো অর্ডার করছেন কিসের জন্য? আপনাদেরকে আমি আবারও বলি, হ্যাঁ মানে এগুলি আমার যেগুলো হচ্ছে আপু একবারে এক পিস দুই পিস করে প্রোডাক্ট থাকে, বা যেগুলো হচ্ছে এরকম লস প্রাইসে দেই, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন, নেওয়ার হলেই অর্ডার করবেন, না হলে নিয়ে না। আমার প্রোডাক্ট এর থেকে আমার কাছে থাকে অ্যাটলিস্ট, আর যাই হোক লস তো আর হবে না। এই যে দেখেন তো আপনারা রিসিভ করতেছেন না, রিটার্ন চলে আসতেছে, ডেলিভারি চার্জটা তো আপনারা দিচ্ছেন না, ও তো আমার কাছ থেকে যাচ্ছে। ঢাকার বাইরে আমি অ্যাডভান্স নিচ্ছি, হ্যাঁ তো ওইটা আমি পোষায় ফেলতে পারতেছি, বা আমি অ্যাডভান্স নেই ঢাকার বাইরে এই কারণে যে যদি কোনো কারণে রিসিভ না করে রিটার্ন চলে আসবে তো দেড়শো টাকা ডেলিভারি চার্জ, আর যদি রিসিভ না করে রিটার্ন আসবে ষাট টাকা কাটবে, তো ওই যে বাকি যে অবশিষ্ট পঞ্চাশ টাকা থাকে ওইখান থেকে কাটাকাটি হয়ে যাবে, তাও দশ টাকা আমার লস আছে।
কিন্তু ঢাকায় তো আমি কোনো অ্যাডভান্স ট্যাডভান্স নিই না। তাহলে এই যে আপনারা যে এরকম অর্ডার করে যে ক্যান্সেল করে দেন বা হচ্ছে গিয়ে রিসিভ করেন, রিটার্ন চলে আসে, হ্যাঁ, তাহলে তো ঢাকার কাস্টমাররা তো আমার আসলে দেওয়া যাবে না যা দেখতেছি। এরকম লস প্রাইসের ড্রেস বা এরকম অফার ক্লিয়ারেন্সের কোনো ড্রেস ট্রেস থাকলে লাইভ করবো ঠিকই, ঢাকার একটা মানুষেরও আমি অর্ডার কনফার্ম করব না। কারণ আপনারা হচ্ছে গিয়ে লাভের থেকে লস করান বেশি, এমনিতেই তো লস তো হয়, আরো বেশি মনে করেন একবারে পিষা ফেলেন, এরকম একটা অবস্থা। হ্যাঁ, তো বারবার করে বলছি, আবারও বলি, মানে নেওয়ার হলে আপনারা অর্ডার করেন, না হলে কিন্তু অর্ডার করেন না, লস করেন না প্লিজ। প্যান্টটা স্যান্টানের মধ্যে থাকবে, ইনারটা আপু বাটারি ক্রেপ, জামাটা আর ওড়নাটা আপনার ওই যে কি বলে জানো জিমিচুর যে শাড়িগুলি, ইন্ডিয়ান শাড়িগুলি হয় না পাঁচ সাত হাজার টাকা দামের, সেই ফেব্রিকের মধ্যে। এগুলি তিন সাড়ে তিনের নিচে আপু কোথাও দেখবেন না, কোথাও পাবেন না। ফেব্রিক কোয়ালিটিটাই যে দেখেন কি সুন্দর। হ্যাঁ, আপনাদেরকে এটাও মনে হয় আমার কাছে তখন মনে হয় কয়েক পিসই ছিল, দশ বারো পিসের মতো ছিল মনে হয়। এটাও না আমি এভারেজে জানেন আপনাদেরকে তেরোশো টাকায় দিয়ে দিয়েছি। এটাও কিন্তু আমার কাছে এক পিস আছে, তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে প্লিজ অর্ডার করেন, অর্ডার করে ক্যান্সেল করে দিবেন না প্লিজ, দয়া করে, ঠিক আছে? নেওয়ার আপনি রিসিভ করতে পারলে অর্ডার করে, না হলে কইরেন না। এই যে যেই যে মানে আমার সাথে যে এই অন্যায়গুলি করতেছেন আপনি, আমি বললাম না বিচার করার মালিক তো উপরওয়ালা, তো বিচারটা ওইখানে আমি দিয়ে দিচ্ছি। কলিজা জ্বালায় ফেলতেছে কিছু কিছু মানুষ। যার চাই অর্ডার করে দিয়ে আপু, এটাও ফোর পিসের একটা কালেকশন তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা বেশ সুন্দর আছে, নিজেও রেখে দিলে কাজে দিত জানেন, আপনাদেরকে এরকম না দিয়ে এসব জিনিস। এর থেকে আসলে আমার হোলসেলার যারা আছে তারাই লক্ষ্মী, এদেরকেই আসলে দিয়ে দেওয়া উচিত। কি ভাইবা কি চিন্তা করা জানেন, লাইভ করছিলাম এগুলি, আপনারা হচ্ছে গিয়ে বেশ অনেকগুলি মানুষ আমার অনেক ক্ষতি করেছেন। যাক, অনেক কথা বললাম আসলে, যে এক তো এমনিতেই ঝামেলার মধ্যে আছি, কষ্টের মধ্যে আছি, তার মধ্যে এত করে এত সুন্দর করে আপনাদেরকে আমি বুঝায় বুঝায় বলি, তারপর কিছু মানুষ হচ্ছে কি আমাকে এই যে এতটা কষ্ট দিচ্ছেন। মানে আসলে আমিও তো মানুষ, তাই না? একটা মানে একটা তো হচ্ছে গিয়ে সফট একটা মন মানসিকতা তো আমার ভিতরেও আছে, কষ্ট হয় তো কাজগুলি কইরেন না, যারা করেন এই ব্যাপারগুলি কইরেন না এগুলি, ঠিক আছে? যাই হোক, এই তো এখনকার মতো এইটুকুনি থাকলো। ও চেন আপু, আমার এই চেনটা এভেলেবেল আছে, চারশো বিশ টাকা, লেজার কাট চেন আপু, চারশো বিশ টাকা। কানের দুলটা, কানের দুলটা আপু দুইশো পঞ্চাশ টাকা। এই যে অ্যাডজাস্টেবল যেই চুড়িগুলি পরে আছি, এই অ্যাডজাস্টেবল এই যে বেঙ্গলি স্টাইলের চুড়ি, হ্যাঁ এগুলি ছোট বড় করা যাবে। এগুলি আপু জোড়া আপনাদেরকে আহ দিছি তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ জোড়া তিনশো পঞ্চাশ টাকা। বেশ কয়েকটা আংটি পরে আছে, এই আংটিগুলি যেটাই নেবেন এখান থেকে তিনশো পঞ্চাশ, আংটি যেটাই নেবেন তিনশো পঞ্চাশ। আপনারা হচ্ছে গিয়ে ড্রেস তো অর্ডার করতেছেন, ড্রেসের সাথে মিলে মানে মিলে কিন্তু আপনি জুয়েলারিও নিতে পারেন, ঠিক আছে, ওই এক চার্জেই চলে যাবে। এখান থেকে দেখেছেন আপু এক একটা এক এক রকম ডিজাইন, আর প্রতিটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন যেটাই নেবেন তিনশো পঞ্চাশ, ওকে, যেটাই নেবেন তিনশো পঞ্চাশ। এই যে এই এই আংটিটা আমি কিন্তু বেসিক্যালি এই আঙুলে পরি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলেছি যে শুধুমাত্র এই আঙুলেই না, এগুলি আংটি না, যে কোনো আঙুলে পরলেই সুন্দর লাগে। সিম্পলের মধ্যে বেশ চমৎকার গোল গোল একটা ফিল আসে। গোল্ডের তো বাজার আগুন, মনে হয় যে পুড়েই যাব। তো গোল্ডের শখ পূরণ করবে আমাদের এই জিনিসগুলি। তিনশো পঞ্চাশ টাকা যেটাই নেবেন ফার্স্ট করে অর্ডার করে ফেলবেন। এগুলি সব কয়টাই অ্যাডজাস্টেবল, শুধুমাত্র এটা আপু আপনার ফ্রি মানে ফ্রি সাইজ থাকবে, যার যেই আঙুলে হবে ওই আঙুলে আপনি পরে ফেলবেন। আবার এই যে এটাও আপু ফ্রি সাইজ হবে, যার যেই আঙুলে হবে ওই আঙুলেই পরে ফেলবেন। শুধুমাত্র এই গোল এই দুইটা ডিজাইন বাদে বাকি যা আছে সব আপু অ্যাডজাস্টেবল, ঠিক আছে, ছোট বড় করে পরতে পারবেন। আলিজা কেমন আছে? ডায়েরি পাতা আইডি থেকে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছে। যে যা করবে সে তেমন ফল পাবে, তুমি চিন্তা করো না আপনি। হ্যাঁ না চিন্তা করি না, কিন্তু সব খারাপ আমার একসাথে হইতেছে আপু, এটা জাস্ট হচ্ছে গিয়ে আর ভালো লাগতেছে না। মানে মনে হয় কিছু কিছু সময় আমি ধৈর্য হারা হয়ে যাচ্ছি যে আর কত খারাপ হবে আমার সাথে। যাক হয়তোবা আল্লাহ মানে এতেই মনে হয় ভালো রেখেছে, এরকম মানে চিন্তা করে আপু উড়ায় দেই। কিন্তু যে বললাম মানুষ তো দিন শেষে অনেক কিছু আসলে মেনে নিতে পারি না আপু, একবারে মানে বেশি হতাশা হয়ে যাচ্ছি। হ্যাঁ ধৈর্য আর অনেক সময় ধরতে পারি না। যাই হোক, যার যেটাই ভালো লাগে অর্ডার করে দিও। অনেক কথা বলে ফেলেছি, যদি কষ্টদায়ক কিছু বলে থাকি ক্ষমা স্বরূপ দৃষ্টিতে দেখো। এই তো এখনকার মতো এইটুকুনি থাক আপু, বিদায় নিলাম। হ্যাঁ আমার একবারে শরীরটা ভালো লাগতেছে না, খুব খারাপ লাগতেছে, সারাদিন একবারে খাওয়াটাও হয় না, একবারে অস্থির লাগতেছে। বিদায় নিলাম, কালকে ইনশাল্লাহ দেখা হবে। টেক কেয়ার, আল্লাহ।